আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টার কার্যালয় মূলত এনএসআই এনএসআই জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার নতুন সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতেছি। আলোচনা করার শুরুতে এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এনএসআই এ প্রথম যে পদ রয়েছে পদের নাম সহকারী পরিচালক, নয়তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম টেলিফোন ইঞ্জিনিয়ার। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে। সকল জেলার প্রার্থীরা উভয় পদের জন্য আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম ফিল্ড অফিসার। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদের উচ্চতার ক্ষেত্রে পাসপোর্ট তিন ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে শুধুমাত্র পাসপোর্ট থাকলে আবেদন করতে পারবেন। বুকের মাপের ক্ষেত্রে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি থাকতে হবে। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন আশি শব্দ এবং প্রতি মিনিটে বাংলা পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এছাড়া computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। পঞ্চম নম্বর যে পদ রয়েছে পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসো যারা যারা এখন আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ষষ্ঠ নম্বর যে পদ রয়েছে পদের নাম ওয়্যারলেস অপারেটর। এই পদের জন্য পনেরোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এইচএসসি পাস থাকতে হবে। এছাড়া বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রের যোগাযোগের নিয়মাবলী সম্পর্কে মৌলিক জ্ঞান থাকতে হবে। সপ্তম নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস অ্যাসিস্ট্যান্ট। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। অষ্টম নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র এইচএসসি পাস থাকতে হবে, কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকলেই আবেদন করতে পারবেন। তো এরপর দেখতে পারতেছেন গাড়ি চালক পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য যাদের শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস রয়েছে তারা আবেদন করতে পারবেন। ষোলোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে এবং হালকা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালক প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। তো বন্ধুরা, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দশ নম্বর যে পদ রয়েছে পদের নাম রিসেপশনিস্ট। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। এছাড়াও কম্পিউটার, এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনার প্রশিক্ষণ এবং দক্ষতা থাকতে হবে। উচ্চতার ক্ষেত্রে যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদেরকে অবশ্যই পাসপোর্ট ছয় ইঞ্চি থাকতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট দুই ইঞ্চি থাকতে হবে। বুকের মাপ উভয় তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি থাকলে আবেদন করতে পারবেন।
এগারো নম্বর যে পদ রয়েছে, মূলত এনএসআই এ এগারো নম্বর গুরুত্বপূর্ণ পদ রয়েছে, পদের নাম ফিল্ড স্টাফ। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। উচ্চতার ক্ষেত্রে পুরুষ প্রার্থী পাসপোর্ট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে শুধুমাত্র পাসপোর্ট থাকলে আবেদন করার সুযোগ থাকছে। বুকের মাপ পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের ক্ষেত্রে একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি থাকতে হবে। বারো নম্বর যে পদ রয়েছে, পদের নাম টেলিফোন লাইনম্যান, সতেরোতম গ্রেড জনবল নিয়োগ প্রদান করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী এই পদের জন্য আবেদন করতে পারবেন। স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। তেরো নম্বর যে পদ রয়েছে, পদের নাম অফিস সহায়ক। এই পদের জন্য আবেদন করতে হলে এসএসসি পাস থাকতে হবে। বিশতম গ্রেডে বেতন প্রতি মাসে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা প্রদান করা হবে। তো এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন, এই সার্কুলারটি প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। কিছুদিনের মধ্যে নতুন একটি সার্কুলার প্রকাশিত হবে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, মূলত এনএসআই এ। এই সার্কুলারটি যারা যারা পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আমাদের এই চ্যানেল থেকে এই সার্কুলারটি দেখে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পন্ন করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।